তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা।
কুড়িগ্রাম সাধারণ পাঠাগার থেকে পিকনিকের আয়োজন করা হয়েছিল। পিকনিকের দিন পাঠাগারের ছোট ভাই বড় ভাইয়েরা মিলে এভাবে আনন্দ করছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। পিকনিকের খাবারে ছিল পোলাও, রোস্ট, ডাল আর খাসির মাংস। বিকাল থেকে আমাদের পিকনিকের প্রস্তুতি শুরু হয়েছে। প্রথমে বুটের ডাল চুলায় তুলে দেওয়া হয়েছে, রান্না বান্না চলছে, সাথে চলছে গান। চলুন গান শুনে আসি।
যদি তুমি বলো থাকতে তোমাকে ভুলে, তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা। তুমি যদি বলো কষ্টগুলো উড়িয়ে দেব হাওয়ায়, তুমি যদি বলো করবো বদল নিজেকে তোমার যাওয়ায়, তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা।
সাধারণ পাঠাগারের মহিলা পাঠক হিসেবে আমার পক্ষে কাটা বাছাই ধোয়ায় যতটুকু সম্ভব হয়েছে সাহায্য করেছি। আমার সাথে ছিল আমার ছোট ভাই আসাদ। আসাদের সাথে রায়হান, সিরাজ, আব্দুল মালেক, মুজাফফর, মুজাফফরের ওয়াইফ অনেকে ছিল আমাকে সাহায্য করার জন্য। এদিকে রোস্টগুলোকে বাবুর্চি ভাই সুন্দর করে ভেজে নিচ্ছিলেন। একদিকে রোস্ট ভাজা হচ্ছিল, অন্য চুলাতে বাবুর্চি ভাই পোলাও দমে দিয়ে দিয়েছেন। লুৎফর ভাই চেক করে দেখছিলেন পোলাও রান্না ঠিক হয়েছে কিনা। এই পিকনিকে লুৎফর ভাই অনেক বেশি সাহায্য করেছেন। একদিকে রান্না চলছিল, অন্যদিকে খেলার প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছিল। এদিকে ব্যাডমিন্টন খেলা চলছে, যদিও এর আগে অনেক খেলা হয়েছে, আমি ভিডিও ফুটেজ ধারণ করতে পারিনি। আমরা যখন রান্নার কাটা বাছাই ব্যস্ত, তখন এদিকে ভাইয়ারা খেলাধুলা করে নিয়েছিল। অন্যদিকে পাঠাগারের ছোট ভাই বড় ভাইয়েরা মিলে ইচ্ছা মতো আনন্দ করে নিচ্ছিল। এখানে মোকসেদুল, ফরিদ, সোহরাব, রুবেল, শাকিল, অমিত, রানা ভাই, আসাদ, পাভেল সবাই মিলে অনেক আনন্দ করে নিচ্ছিল। এর মাঝেই একটু পরে হাসান কোথা থেকে এসে ওদের প্রেমের গল্প বলা শুরু করলো। হাসানদের মিথ্যা দুষ্টুমির প্রেমের গল্প শুনি।
এক গার্লফ্রেন্ডের সাথে চারজন প্রেম করে এরা। এটা সোনাব, এটা আশরাফুল, এটা রুবেল, এটা ওহিদ। না, ওহিদ তো ভালো আছে।
শাকিল, তারপর এই দুজন, আর কেউ নাই।
হ্যাঁ, এটা দিয়ে কথাটা বের করি নাই। তাহলে আশরাফুল বলো তো।
ওরা সব বন্ধুরা মিলে একসাথে হলে এভাবে দুষ্টুমি করে। এদিকে আমাদের রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। পোলাও রান্না হয়েছে, খাসির মাংস রান্না করা হয়েছে, বুটের ডাল, সাথে ছিল রোস্ট। প্রত্যেকটা খাবার প্লেটে সুন্দরভাবে সাজানোর জন্য ফরিদ, রানা ভাই, আরও অনেকে অনেক বেশি কষ্ট করেছে। ফরিদদেরকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে খাবার গুছিয়ে আমাদেরকে খেতে দেওয়ার জন্য। রান্নার কাটা বাছা ধোয়ার সময় আমাকে যে কয়জন সাহায্য করেছে আমি নিজ দায়িত্বে ওদেরকে পুরস্কার দিয়েছিলাম। আমার পাঠাগারের ছোট ভাইয়েরাও আমাকে ফুল আর চকলেট দিয়েছিল। পাভেলের বদলিজনিত কারণে কুড়িগ্রাম থেকে একদিন চলে যেতে হবে, কিন্তু এই স্মৃতিগুলো আমার সারা জীবন মনে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।